Welcome back to খানের ভৌতিক এলাকায় অ্যান্ড আমি নাজরুল নিশো আছি আপনাদের সাথে। ভালোবাসা, কথায় আছে ভালোবাসা এমন এক জিনিস যেটা না মানে কোনো জাতিকুল, না মানে কোনো ধনী গরিব। আর আজকে আমাদের ঘটনাটি এমনই না পাওয়া এক ভালোবাসার সাথে সাদৃশ্যপূর্ণ। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি চলে যাব আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
সোহাগ হাসান রনি।
আচ্ছা, আমরা যতদূর জানি আপনার কাছে খুব সুন্দর একটি ঘটনা আছে, যদি দয়া করে ঘটনাটি আমাদের মাঝে একটু শেয়ার করতেন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
হুম।
তো এসএসসি পরীক্ষার আগে আমার বন্ধুর সাথে কথা ছিল যে এসএসসি পরীক্ষার পরে আমরা দুজনে ওর নানার বাড়িতে বেড়াতে যাব।
হুম। হুম।
তো নানা বাড়িটা হচ্ছে গিয়ে একটা গ্রামের মতো।
হুম।
তো গ্রাম নামটা আসলেই আসলে একটা ভালো লাগা কাজ করে।
ভালো লাগা কাজ করে,
তখন খুবই আকর্ষণ নিয়ে ওর নানা বাড়িতে গেলাম।
হুম।
নানা বাড়িতে যাওয়ার পরে একদিন আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি।
হুম।
তো ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে দেখলাম যে আর কি আমার ফ্রেন্ডটা বাসায় নাই। তো আমি জিজ্ঞাসা করার পরে নানি বলতেছে যে ও একটু কাজে বাইরে গেছে।
হুম। হুম।
এখন আমার একটু কাজ ছিল বাজারে, তো সন্ধ্যাও হয়ে আসতেছে, তো আমাকেও যেতে হবে, আবার ফ্রেন্ডও আসতেছে না, আমি আর অপেক্ষা করি নাই।
হুম। হুম।
তো আমি বের হয়ে গেছি। তো আমি বেরোতে বেরোতে এই মাগরিব আজান দিয়ে দিছে।
হুম।
মাগরিব আজান দিয়ে দিলে তারপরও আমি আর না দাঁড়ায় আমি বাজারের দিকে রওনা দিছি।
হুম।
তো বাজারে যাইতে যাইতে হচ্ছে গিয়ে একটা জমিদারি বাড়ি বাড়ি, অনেক পুরাতন একটা বাড়ি।
জমিদার বাড়ি। হুম হুম।
এখন ওইখানে লোকজনের আনাগোনা খুবই কম এবং আপনার মনে করেন ওইখানে খুবই নির্জন একটা এলাকা।
হুম। হুম হুম।
জমিদার বাড়ির পাশে পুকুর আছে, তারপরে কিছু জঙ্গল টঙ্গল আছে আর কি, মানুষ যাতায়াত না থাকলে যেরকম একটা অবস্থা, হ্যাঁ হ্যাঁ এরকম আপনার মনে করেন।
হুম। হুম হুম। এটা থাকে গ্রামে জমিদার বাড়িগুলো থাকে। হুম।
তো যখন আমি কাছে আসলাম তখন হঠাৎ আমি কিরকম যেন পুকুরে একটা শব্দ পেলাম, যে হয়তোবা কেউ একজন পা নাড়াচ্ছে বা এরকম কিছু একটা শব্দ আসতেছে।
হুম। মানে পানির শব্দ।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো এই শব্দটা আসার মধ্যে আমি ভাবতেছি যে কি হতে পারে, আমার নিজের মধ্যে একটা উৎসাহ আসতেছে যে কিসের শব্দ হতে পারে, এখানে তো লোকজনের আনাগোনা খুবই কম, তাহলে এই শব্দটা কিসের?
হুম। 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 হুম।
আমি কিছুটা কৌতূহল নিয়ে আমি সামনের দিকে হালকা একটু এগোলাম।
হুম।
একটু এগোনোর পর হঠাৎ করে আমি কিছু জঙ্গল টাইপের জঙ্গলের মাঝে থেকে হালকা দেখতেছি যে পুকুরের সিঁড়ির পাশে কেউ একজন বসে আছে।
হুম।
আপনার মনে করেন পুরো পিছন থেকে চুল, অনেক লম্বা চুল নিয়ে, তো পিছন থেকে কিছু দেখা যাচ্ছে না, শুধু হাত দেখা যাচ্ছে, অথবা হালকা হাতের মতন দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে।
হুম। মানে হালকা হাতে। হুম।
মানে হাতগুলো সুন্দর আর কি এটা।
তো খুবই সুন্দর, আমি মনে হয় না এত সুন্দর কেউকে কখনো দেখছি আগে।
হুম। এত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর?
তো আমি ওইখান থেকে আস্তে আস্তে সামনের দিকে কৌতূহল নিয়ে যাচ্ছি। সামনে যেতে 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 হঠাৎ করে আমি এক জায়গায় দাঁড়ায় গেলাম।
হুম।
দাঁড়ায় দেখতেছি ওই জায়গা থেকে পুকুরের দিকে কেউ একজন পা নাড়াচ্ছে আস্তে আস্তে।
হুম, মানে ওই যে বসা ছিল সে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওইখান থেকে হঠাৎ করে আমি থমকে গেলাম কিছু সময়।
হুম।
একটু পরে আমার পাশ থেকে একটা বিড়াল যাচ্ছে, তখন বিড়ালটা ডেকে উঠলো।
হুম। হুম।
তখন আমি বিড়ালের দিকে পাশে তাকালাম।
হুম।
তাকানোর পর আমি আবার খেয়াল আসলো যে ওইখানে আমি একটা শব্দ শুনছিলাম।
হ্যাঁ।
তো আমি আবার ওদিকে তাকালাম, তখন দেখি আর কিছুই নাই, পুরো ফাঁকা, একদম কিছুই নাই।
পুরো ফাঁকা। ও। হ্যাঁ।
তখন আমার মধ্যে একটু ভয় ভয় কাজ করতেছে, আমার গাটা শিউরে উঠতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি ভয়ে ভয়ে আমি আর ওখানে এক মুহূর্ত দাঁড়ালাম না, আমি ওইখান থেকে সোজা বাজারে চলে গেছি।
হ্যাঁ। বাজারে গেছেন।
হ্যাঁ, আমি ওখান থেকে বাজারে গিয়ে আমি আমার কাজটা শেষ করলাম।
হুম।
কাজটা শেষ করে এতে করতে প্রায় অনেকটা রা- এই কিছুটা সময় নষ্ট হয়ে গেছে।
আরো তো সন্ধ্যার সময় গেছিলেন।
আরও সন্ধ্যার পরেই আমি মাগরিব আজানের পরে যেহেতু বেরোইছি, এখন আমার একা আসতে আসতে তো খুবই ভয় লাগতেছে।
হুম, রাত হয়ে গেছে। হুম।
আমি একা একা আসতে চাচ্ছি না, তাই জন্য আমি বাজারে আশেপাশে একটু ঘুরলাম যে আমার বাসার পাশে কেউ কে পাই কিনা ওই বাড়ির পাশে।
হুম, হুম।
তো দেখলাম যে আমার বন্ধুর যে নানা বাড়ি, তার পাশেরই এক নানাকে দেখলাম।
হুম।
তো আমি তার সাথে আস্তে আস্তে বাসায় চলে আসলাম।
হুম।
বাসায় চলে আসার পরে ফ্রেন্ডের নানা বাড়ি যেহেতু গেছি, আমার তো পরিচিত তেমন কেউ নাই।
হুম, হুম। না, না, জীবন।
তো আমি অবশ্যই আমার ফ্রেন্ডের সাথে সেটা শেয়ার করলাম।
হুম।
তো আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করার পর আমার ফ্রেন্ড বলতেছে যে তুই ওইখান থেকে সন্ধ্যার সময় গেছিস, তুই আমাকে না বলে কেন চলে গেছিস, তুই আমাকে আগে জানাবি না? তখন আমি বললাম যে আমি তো উঠে তোকে পাই নাই, যার কারণে আমার কিছু দরকার ছিল, আমি নিজেই চলে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো এই কাহিনী বলছে।
হুম।
এখন ও বলতেছে ওইখানে অনেক আগে এক জমিদার থাকতো এবং ওইখানে অনেক ঘটনা আছে।
হুম।
এটা আমি তো শুধুমাত্র শুনছি, তো আমার এক নানা আছে, সে খুব ভালো জানে, তো আমরা তার কাছে যেয়ে শুনে আসি।
হুম। হুম।
তো ওইখানের কাহিনীটা হচ্ছে গিয়ে যে এক জমিদার ছিল, অনেক বড় এক জমি।
হুম। এটাকে ওই নানাই বলছে আপনাদের?
হ্যাঁ, ওই নানা বলতেছে যে ওইখানে অনেক বড় এক জমিদারি ছিল।
হ্যাঁ। হুম।
তা সেই জমিদারের কোনো সন্তান ছিল না, তাদের বিয়ের কয়েক বছর পর্যন্ত কোনো সন্তান নাই।
হুম। হুম।
তারা ওই একজন সন্তানের জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু কোনো সন্তান নাই তাদের।
হুম, হুম।
তো কয়েক বছর পর তাদের একটা কন্যা সন্তান হয়েছে এবং স- এই মেয়েটা দেখতে অপূর্ব সুন্দর।
সুন্দর হয়েছে।
ওই পুরো এলাকার ভিতর ওরকম সুন্দর মেয়ে আর নাই।
হ্যাঁ।
তো অনেক বছর পরে যেহেতু মেয়ে হয়েছে এবং এত সুন্দর একটা মেয়ে, তারা অনেক ভালোবাসে, অনেক আদর স্নেহ দিয়ে আস্তে আস্তে বড় করতেছে।
হ্যাঁ। হুম। হুম। এটা স্বাভাবিক বিষয় যে সন্তান অনেক।
হ্যাঁ হ্যাঁ, এত বড় একটা জমিদার ফ্যামিলি, তাদের একমাত্র কন্যা সন্তান, তারা তো আসলে আদরের উপরেই রাখবে।
হুম। হুম। কন্যা সন্তান রাখবে, আরো অনেক আশার পর আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো আস্তে আস্তে যখন মেয়েটা বড় হলো, তখন ওই গ্রামেরই এক কৃষকের ছেলে, কৃষকের ছেলের সাথে তার বন্ধুত্ব, আসলে বন্ধুত্বর পরে একটা সম্পর্ক তৈরি হয় যে।
হুম। একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই সম্পর্ক তৈরি হওয়ার পরে এক পর্যায়ে যে জমিদারের কানে চলে যায় এই কথাটা।
হুম।
তো জমিদারের কথা কানে এই কথাটা যাওয়ার পর জমিদার আসলে মেনে নিতে পারে না।
এটা স্বাভাবিক বিষয়, কেউ মেনে নেবে না এটা।
হ্যাঁ, যে আপনার মনে করেন একজন জমিদারের মেয়ে, একমাত্র মেয়ে, এত সুন্দর একটা মেয়ে, সে যদি একজন কৃষকের ছেলের সাথে বিয়ে হয়, এটা সমাজও মেনে নেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনোদিন মেনে নেওয়ার বিষয় না, সমাজে মেনে।
যার কারণে জমিদার এটা মেনে নিতে না এবং তার মেয়েকে বারবার বারণ করে ওই ছেলের সাথে সম্পর্ক কোনো যোগাযোগ না রাখতে।
হুম
কিন্তু ভালোবাসার টানে মেয়ে যোগাযোগ করে, যার পরে জমিদার তার ক্ষমতা দিয়ে ওই কৃষকের পুরো ফ্যামিলিটাকে এলাকা থেকে তাড়ায় দেয়।
হুম হুম হুম। এলাকা থেকে তাড়ায় দেয়।
হ্যাঁ, এলাকা থেকে তাড়ায় দেওয়ার পরে মনে করেন মেয়েটার খুবই একাকিত্ব হয়ে যায়।
হ্যাঁ। হুম
সে কারোর সাথে ঠিক মতন কথা বলে না, একা একা থাকে, মন খারাপ মন খারাপ থাকে।
হুম। এটা স্বাভাবিক। এ,
হ্যাঁ, তারপরে মনে করেন হঠাৎ কিছুটা নর্মাল, কিছুটা, খুব বেশি একটা নর্মাল হয়েছে তা না, কিছুটা নর্মাল হয়েছে।
হুম হুম
এবং এই পরিস্থিতিটা কিছু ভালো করার জন্য জমিদার ঠিক করে তার মেয়ের বিয়ে দিবে।
হুম হুম। ওই মেয়ের বিয়ে দিয়ে দেবে অন্য জায়গায়।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিবে।
হুম
তো পাশের এক জমিদার আছে, তার এক ছেলে আছে।
হুম। আগের সময় এটা হইতো যে অন্য এলাকায়ও বিয়ে হইতো, তারপরে যারা আগের সময়টা মানে যারা একটু বেশি টাকা পয়সা ধনী থাকতো ওরা ওই এলাকার জমিদার হইতো।
হ্যাঁ, জমিদার জমিদারের সাথে বিয়ে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এরা তাদের নিজেদের সাথে আসলে মিলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যার কারণে সে ওইখানে বিয়ে ঠিক করে। এই কথা যখন জমিদারের একমাত্র মেয়ে শুনে, তখন সে তার খুবই খারাপ লাগে।
হ্যাঁ। খারাপ লাগে।
এবং খারাপ লাগার পরে সে কারোর সাথে কথা একদমই বন্ধ করে দিছে, কারোর সাথে কথা বলে না, তার মায়ের সাথেও কথা বলে না।
হুম হুম হুম
তো যতদিন বিয়ে, যেদিন বিয়ে ঠিক করলো আর কি, ওই দিনকে মেয়েটা যে সিদ্ধান্ত করলো সে আর কারোর সাথে থাকবে না।
হুম হুম। মানে হ্যাঁ
তখন সে সিদ্ধান্ত নিল, ওই যে পুকুর, ওই পুকুরের পাড়ে ছিল একটা আম গাছ।
হ্যাঁ। আম গাছ।
হ্যাঁ, ওই আম গাছের যে ঢালটা মনে করেন পুকুরের দিকে এগোনো, সে ওই গাছের সাথে দড়ি দিয়ে, রশি দিয়ে, তারপরে রশি দিয়ে গলায় ফাঁস দেয়।
হুম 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 হুম।
তো গলায় ফাঁস দেওয়ার পরে মনে করেন সে ঝুলে পড়ে, এবং ঝুলে পড়ার পরে তার পাটা মনে করেন কিছুটা পানিতে যায়, যেমন মনে করেন আপনার পায়ের এই কবজি পর্যন্ত।
হ্যাঁ। পা- কবজি, গোড়ালি।
হ্যাঁ, সে অনেক যে ই পাটা ই করে, হালকা শব্দ হয় হয়তো বা খুব রাতে এটা করার পরে কেউ মনে করেন আপনার তেমন আসে না, সবাই তো ঘুমিয়ে আছে আসলে গভীর রাতে, গ্রামে তো আসলে অল্প রাত হলেও অনেক রাত হয়ে যায়।
হুম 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 হুম। অল্প রাত, অনেক গ- অনেক রাত হয়ে যায়।
হ্যাঁ, তো পরদিন সকালবেলা যখন ওইখানে যে কর্মচারী, তারা তো সবার আগে ঘুম থেকে উঠে সব কিছু ঠিকঠাক করে, সে হঠাৎ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, সব কিছু দেখাশুনো করতেছে।
হুম হুম হুম।
তখন সে এসে আসলে দেখতেছে যে পুকুর পাড়ে গলায় দড়ি দিয়ে কেউ একজন আম গাছের সাথে ঝুলে আছে।
চলে আসে। ও।
তখন সে আসলে ওইখানে কাছে চলে যায়, গিয়ে তারপরে বাসার সবাইকে ডেকে নিয়ে আসে।
হুম হুম।
এনে তারপর দেখতেছে জমিদারের মেয়ে এরকম একটা ই হয়ে গেছে।
হুম
তো তারপরে থেকে মনে করেন একমাত্র মেয়ে যেহেতু মারা গেছে, হ্যাঁ শোকের বিষয়, এবং তার যেহেতু অন্য কোনো ছেলে মেয়ে নাই সেহেতু তার ফ্যামিলিও আর বাড়ে নাই না, যার কারণে আস্তে আস্তে ওই জমিদারি ওইখানে হয়ে গেছে।
হুম এটা এটা একটা শোকের বিষয় অনেক। হুম। আর ইয়ে নাই ওখানে শেষ, মানে ওই বংশর ই শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ ওইখানে শেষ, ওই জমিদারের বংশ এই জায়গা শেষ হয়ে গেছে এবং ওই বাড়িটা এখন পরিত্যক্ত।
হুম হুম
তো ওই পরিত্যক্ত হওয়ার পরে ওই জায়গা থেকে যাওয়া আসার সময় অনেকে মনে করেন এরকম শব্দ পায়, হয় পুকুরে কেউ পা নাড়ছে বা কেউ আস্তে আস্তে কান্না করতেছে, এরকম বিভিন্ন ধরনের শব্দ কেউ দেখে।
হুম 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 হুম
কেউ কেউ বা দেখে, ওই যে বললাম আমি দেখছি যে পুকুরের পাড়ে বসে তারপরে পা নাড়াচ্ছে পানিতে, এরকম বিভিন্ন ধরনের জিনিস দেখে।
হুম। বসে হুম পানার আছে, হ্যাঁ
তখন সবাই তো জানে যে এই গাছেই গলায় দড়ি ফাঁস দিছে।
হ্যাঁ
তখন আপনার এলাকার লোকজন মিলে সিদ্ধান্ত নিল যে এই জায়গা যেহেতু এই গাছের কারণে এই সমস্যা হয়েছে, তো এই সমস্যার সমাধানের জন্য কিছু তো করতে হবে।
হ্যাঁ। হুম হুম
ওই আম গাছটা কেটে ফেলার সিদ্ধান্ত নিছে।
হুম। ওই আম গাছে কি কোনো প্রকার কোনো কিছু দেখছে আর?
এটা সে সঠিক বলে নাই।
হ্যাঁ
তো আম গাছটায় সে তারা সিদ্ধান্ত নিয়ে কেটে ফেলছে।
হ্যাঁ।
এখন কিছুদিন যাওয়ার পর তারপরেও দেখতেছে এই সমস্যার কোনো সমাধান হয়নি,
হুম হুম। <clears throat>
সমস্যার সমাধান হয় নাই। তারপরেও মাঝে মাঝে এরকম দেখা যায়।
দেখা যায়।
এরপর মনে করেন ওই জায়গায় যে হুজুর আছে, এক হুজুরের কাছে সবাই মিলে গেছে, বিভিন্ন ধরনের কয়েকজন হুজুরকে আনছে।
হুম হুম হুম
তো হুজুররা আপনার বলতেছে যে এটা হতে পারে ওই মেয়েটার কোনো এক কারেন্ট জিন বা মনে করেন কোনো এক বদ জিন মানুষকে ভয় দেখানোর জন্য এরকম করতেছে।
হুম হুম হুম। আমরা আমি যতদূর জানি যে কারেন্ট জিন যেটা আমাদের পুরো হুবহু দেখতে আমাদের মতো আমাদের সাথেই নাকি ওরা থাকে।
হ্যাঁ এটা হতে পারে,
হ্যাঁ, এরকমের আমি এরকম ঘটনা শুনছি যে মানুষ মানে রুমে গেছে, রুমে যে দেখতেছে একেবারে অবিকল সেম তার মতো কেউ বসা আছে, এরকমের এরকমের হয়, এটা নাকি ওই কারেন্ট জিনের জন্য হয়।
হ্যাঁ এটা খুবই অস্বাভাবিক কিছু না, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ। তো
তো হুজুররা অনেক হুজুর অনেকবার বন্ধ দিছে ওই জায়গাটা এই সমস্যার সমাধান করার জন্য, যেন না এটা এইখান থেকে মানুষের যাতায়াত করতে হয়, এই সমস্যাটা হলে তো আসলে এলাকার এই মানুষের সমস্যা হয়।
হুম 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 হুম। এটা একটা আসলে ভয় ভয়ের বিষয়।
হ্যাঁ এই জন্য আসলে ওইখান থেকে যাতায়াতের জন্য সবাই ভয় পায়। তো এটা একটা সমাধান সবাই চায়।
হুম।
তো সমাধানের জন্য না অনেক হুজুর আনছে, অনেক হুজুর অনেকভাবে বন্ধক দিছে, কিন্তু যে এই সমস্যার সমাধান সাময়িকভাবে অল্প কিছুদিনের জন্য, অল্প কিছুদিন পর, অল্প কিছুদিন ভালো থাকার পর আবার মনে করেন আপনার এই সমস্যাটা আবার হয়।
মানে অল্প কিছুদিনের জন্য হয়েছে।
তো এখন অনেক দিন যাওয়ার পরে এখন মনে করেন এখন আর আগের মতন অতটা হয় না, তবে মাঝে মাঝে ওইখান থেকে যাতায়াতের সময় মানুষজন এরকম দেখে যে ওইখানে পুকুর থেকে পা নাড়ানোর শব্দ আসতেছে বা হালকা কান্নার আওয়াজ আসতেছে, এবং এগুলার আসলে অনেক চেষ্টা করেও কোনো সমাধান আনতে পারেনি, যার কারণে মানুষজন আসলে ওই জায়গা থেকে রাত্রেবেলা যাতায়াতটা কমায় দিছে, খুবই কমায় দিছে।
হুম হুম। হুম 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 খুবই কম আছে। আচ্ছা, এমন কি আপনি কি এটা জানতে পারছেন যে ওইখানে এমন কোনো ঘটনা ঘটছে যে কারো ওই যে মানে কেউ ওই মেয়েটার ফেস দেখছে, মানে দেখতে কেমন, কিংবা কাউকে মেরে ফেলছে, এরকম কোনো ঘটনা টটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ। না না, ফেস দেখেনি কেউ। না না, এরকম এ, এতটা খারাপ পরিস্থিতি কখনো হয়নি যে কারো খুব ক্ষতি করছে বা কেউকে মেরে ফেলছে বা কাউকে খুব আঘাত করছে, এমন কিছু হয় নাই।
হুম হুম
ওই শুধু ভয় দেখায়, শুধুই ভয় দেখায়, শুধুই মানুষ ওইখান থেকে যাওয়ার সময় খুবই ভয় পায়।
ও শুধু ওইখানে বসে বসে থাকে? ও আচ্ছা
এটাই।
আচ্ছা আচ্ছা, এটাই ছিল আপনার ঘটনা।
জি, এটাই ছিল আজকের আমার ঘটনা।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের অতিথির ঘটনা। এমন ঘটনা যদি আমাদের কাছ থেকে আরও পেতে চান, সো দয়া করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ঘটনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সো এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।